হবে রে হবে রে রক্তদান।
আজ আমরা ছিলাম বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাউতখণ্ডে পশ্চিমবঙ্গ কল্পতরু শিল্পী সংগঠনের আহ্বানে রক্তদান শিবির ও চক্ষু অপারেশনের জন্য পরীক্ষা শিবির। এই মহতী অনুষ্ঠানে সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও স্যার joypur মাননীয় দেবজ্যোতি পাত্র সহ বহু গুণী মানুষের সাথে আমরা উপস্থিত থাকতে পেরে ধন্য।
আপনারা সবাই যান।
আমাদেরকেও সম্মানিত করল কল্পতরু সংস্থা, শিল্পী সংস্থা। পাশাপাশি আমরাও সংস্থাকে তুলে দিলাম একটি সতেজ চারা গাছ। এইভাবেই একে অপরের পাশে থেকে এগিয়ে চলুক মানবতা। এই মহতি কর্মযজ্ঞে একশো দশ জন রক্তদাতা রক্তদান করে এবং একশো ষাট জন চক্ষু পরীক্ষা করে, যার মধ্যে পঞ্চাশ জনের ছানি অপারেশন করে দেওয়ার ব্যবস্থা করবেন পুরুলিয়ার একটি সংস্থা।
কাজ কর্মকর্তারা, মৃণালদা আসুন।
আমরা সকলকে কৃতজ্ঞতা জানাই। এইরূপ মানবিক কাজে উপস্থিত থাকতে পেরে আমরা ধন্য, গর্বিত। প্রত্যেকটি রক্তদাতাকে তুলে দেওয়া হলো একটি করে লাল পলাশ ও একটি ফলের চারা। এই গাছগুলি দিয়ে সহায়তা হাত প্রসারিত করলেন সবুজায়নের লক্ষ্যে মাননীয় বিডিও joypur স্যার।
আমার দাদা পবিত্র এসেছে, পবিত্রকে বয়োজ্যেষ্ঠ মানুষ এবং গুণী মানুষ আজকের এই রক্তদান শিবিরে।
তাকে অনেক অনেক কৃতজ্ঞতা। মানবিক আপনজনদের উপস্থিতিতে আজকের অনুষ্ঠানটি ছিল প্রাণবন্ত। সবার দুপুরের আহারের ব্যবস্থা করেছিল কল্পতরু শিল্পী সংগঠন।
বিশিষ্ট সমাজসেবী আমাদের গুরুজন প্রবীরদা, প্রবীর সেন, একশো দশ।
যেমন ধরুন হারমোনিয়ামে গান করে রবীন্দ্রসঙ্গীত, হারমোনিয়ামে গান করে নজরুল গীতি, এইসব চর্চা এখন বর্তমানে উঠে গেছে। যাত্রা শিল্পী, নাটক শিল্পী, এগুলো উঠে গেছে। সেইগুলোকে ধরে রাখার জন্যে, কারণ আমাদের সবাই কিন্তু মানে লক্ষ্য করে দেখবেন ইয়ং প্রজন্ম।
এটা কেমন লাগছে? এই গাছগুলো লাগাবেন তো? ঠিক আছে, সুন্দর করে লাগাবেন। একটি গাছ অনেক প্রাণ। এই গাছগুলি বিডিও সাহেব পাঠিয়েছেন, বিডিও সাহেব joypur. এই গাছগুলো লাগাবেন।
হবে রে হবে রক্তদান জনে জনে করি এই আহ্বান।
কে আছে? দিতে হবে রক্ত তো। এই লালমোহন এইদিকে।
বাংলার ঘর বাংলার হাট। तुम आए तो आया मुझे याद गली में आज।